Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি আপনারা সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা আমার করা যখন একটা টেলারের দোকানে গেছিলাম সেই সময়। যাই হোক, এবারে আপনাদের দেখায় এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমি আমার সব রুমে আর আমার আলমারিতে যেসব শাড়িগুলো ছিল সেইগুলো এই ছোট রুমটাতে নিয়ে এসেছিলাম। এখানে এই রুমটাতে কেউ থাকে না, এটা তো দেখিয়েছি। আর এই যে আমাদের গোপু সোনা, এখানে সব ঠাকুরগুলো রয়েছে, আর আমাদের গোপু, আমার গোপু সোনাও এখানে রয়েছে আমাদের। তো আমার গোপু সোনাকে তো এখানে আসলেই সবাইকে দেখাতে পারি। আশা করি সবাইকে গোপু সোনা ভালো রাখুক এবং সবাই সুস্থ থাকুন। যাই হোক, এবার বলি, এই যে শাড়িগুলো, কাপড় জামাগুলো, এগুলো সব আমি এখন গোছাচ্ছিলাম। আসলে সব যত জামা কাপড় আছে সেগুলো সব ভাগ ভাগ করে রোদ্রে দিচ্ছি প্রত্যেকটা দিন। আর বিশ্বাস করবেন, আমার নিজে নিজেই যখন আমি রোদে দিই তখন আমার মনে হয় যে এই জাস্ট বিয়ে হলো রিসেন্টলি, আমার এখনো তিন বছর পূর্ণ হয়নি বিয়ে হওয়া, এখনো থ্রি থ্রি ইয়ার্স কমপ্লিট না হওয়ার আগে এত সব জামা কাপড় হয়ে গেছে, মানে এখনই প্রায় আমার আলমারি ফুল। সো আমি ভাবি যে আমি কি করে এতটা ফুল হয়ে গেল, যদিও আমি খুব বেশি কিনিনি বিয়ের পর, শাড়ি তো একদমই না, শাড়ি সেরকমভাবে আমি কিনিনি বিয়ের পর, খুব কমই কিনেছি। আহ খুব জোর আমি হয়তো চারটা থেকে পাঁচটা কিনেছি, মানে সব ছিলই, পেয়েছিলাম যেগুলো, তারপরে কিনেছিলাম আহ মানে আগে, আহ তারপরে বিয়ের সময় যেগুলো পেয়েছি ওগুলো তো আমার মানে অনেকগুলো ছিল। আর মা দিয়েছে, আমার মা তো আমাকে অনেকটাই দিয়েছিল, মানে সবাই সবকিছু দিয়ে টিয়ে আমাকে আর কেনার দরকার পড়েনি। তারপরেও আমার আলমারি ফুল হয়ে গেছে এখন আমার জামা কাপড়েই। আর সব ওই জন্য আমি রোদ্রে দিয়েছিলাম, আর প্রত্যেক দিন রোদ্রে দিতে হচ্ছে আমাকে, কয়েকটা দিন রেগুলারলি রোদে দিয়ে তারপর অবশেষে আমার সব জামা কাপড় রোদে দেওয়া কমপ্লিট হয়। আর তারপরে এই যে এবারে আমার শাড়ি গোছানোগুলো হয়ে গেছিলো, আলমারিতে সব গুছিয়ে দিয়ে আরিশ বাবাকে স্নান করানোর জন্য সব এখানে জামা, ক্রিম, পাউডার সব রেডি করে তারপরে ওকে স্নান করাতে নিয়ে যাই। তো এই যে আমার আরিশ বাবা স্নান করে চলে এসেছে, এটা ওকে স্নান করে নিয়ে আসার পর তো ঠাম্মা জল দিয়ে দেয় ওখানে, মানে আমার শাশুড়ি মা জল দিয়ে দেয় ওর গামলাতে, আর তারপরে ওকে স্নান করায়। আর আমার শাশুড়ি মা ধরেন ওকে, আমরা দুজন মিলে ওকে স্নান করিয়ে দিই। তো এই যে তারপরে ওই যে আবির দেখা যাচ্ছে ওর বাবার সাথে গেছিলো স্নান করতে, দাদার সাথে, দাদার সাথে স্নান করতে যায়নি, সরি যাবে বলে গামছাটা পরে গলায় ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমার আরিশ বাবা স্নান হয়ে গেছে, জামা পরিয়ে দিয়েছি। আর আমার আরিশ এবার খাবে, তো ওকে খাওয়াবো স্নান করার পর, তারপরে ও খায়। আর ও তো আমি বলেছি দুপুরবেলা লাঞ্চের সময় খিচুড়ি খায়, তো সেটাই আমি পেস্ট করে ওকে খাওয়াবো।
তারপরে এখানে আরিশের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু পরে আরিশকে জুস খাওয়াবো, মানে মৌসুমির জুস। ও প্রত্যেকদিনই ফ্রুট জুস খায় একবার করে। আর খাওয়ার বেশ কিছুক্ষণ পর আমি খাওয়াই, তো এখন খাওয়াবো একটু দেরি আছে। আর এই যে এখানটাতেও আমার কাজ করে দিচ্ছে, আমার কাজ বাড়াচ্ছে। আসলে যেসব মানে প্যাকেটগুলো ছিল শাড়ির, যেগুলো নতুন প্যাকেটগুলো ছিল যেগুলো লাগতো না, সেগুলো আমি সব যেহেতু পরিষ্কার করেছি ক্লিন করার সময় এগুলো সবগুলো আমি বের করে রেখেছিলাম। তাতে করে জায়গাটা কি হয়, এই বক্সগুলো রাখা থাকলে খানিকটা জায়গা বেশি লেগে যায়, তো সেইগুলো সব ক্লিন করেছি, সেটাই নিয়ে ও খেলছে। আর এইখানে আজকে আমি দুপুরে রান্না করছিলাম দেশি মুরগির মাংস। আর এটা স্পেশাল এই জন্য যেহেতু আমি এটা প্রথম রান্না করছিলাম না, আর এটা নয় যে আমি রান্না করি না, মানে রান্না তো আমি অনেক করেছি, কিন্তু দেশি মুরগির মাংসটা আমি ফার্স্ট টাইম করছিলাম। আগে আমি বিয়ের আগে রান্না করতে কিছুই পারতাম না, বিয়ের পর আস্তে আস্তে অনেকখানি শিখে গেছি। আর এখন আমি সত্যি কথা বলতে আর একটা জিনিস হচ্ছে, আমি রান্না করতে না ভীষণ ভালোবাসি। আমার রান্না করতে খুব ভালো লাগে। যখন আমি কোনো কিছু রান্না করি সেটা এতটাই মন দিয়ে করি, যতক্ষণ না শেষ হয় ততক্ষণ আমার মনে হয় যে আমি দাঁড়িয়ে থাকি কতক্ষণে রান্নাটা হবে, ঠিকঠাক হবে কিনা, মানে এরকম মনে হয় যে সব কিছু যাতে পারফেক্টলি হয়। তো আমি রান্না করতে বেশ ভালোবাসি। আর এই দেশি মুরগির মাংসটা আজকে রান্না করছিলাম যখন, তো শুভ বলছিল যে তোমার মাংসের কিন্তু দারুণ স্মেল বেরিয়েছে। তো দিয়ে আমি বললাম যে কি জানি জানি না কেমন হবে, তো আমি রান্না করলে আমার মনে হয় অবভিয়াসলি কেমন লাগবে। তো ও বলছিল যে না না তোমার রান্নাটা ভালোই হবে, তোমার রান্নার খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে আর দেখতেও বেশ টেস্টি মনে হচ্ছিল। তো যাই হোক, পরে ওকে টেস্ট করতে দিয়েছিলাম আর ও খেয়ে বলেছিল সত্যি খুব সুন্দর হয়েছে আর সবার ভালো লেগেছিল খেয়ে। তো আমার এটাই এটাতেই আমি খুশি হয়ে গেছিলাম যে ফার্স্ট টাইম বানিয়েছিলাম, সবার ভালো লেগেছিল। তো এই যেখানে রান্না হয়ে গেছে, আর আমি যেহেতু ওটা কড়াইটা নামাতে পারবো না সেজন্য দিদিভাইকে বলেছিলাম কড়াইটা নামিয়ে দিতে। আর তারপর এখানে আমি চলে এসেছিলাম, একটা পার্সেল ছিল যেটা আনবক্সিং করার জন্য। তো এটা হচ্ছে আমি সানসেটের উপর উঠিয়ে রেখেছিলাম, এটা ছিল হচ্ছে আরিশের প্যাম্পার্স। তো এখানটাতে আমি দেখিয়েছি এর আগে যে প্যাম্পার্সটা ছিল সেটা শেষ হয়ে গেছে। তো এই একই কোম্পানির প্যাম্পার্স তো বেশ কয়েকদিন ও ইউজ করেছে। তো এবারে আমি এই কোম্পানির মানে প্যাম্পার্সটা নিয়েছি, যেটা মরিশনসের কোম্পানিটা রয়েছে, সেই কোম্পানিটার প্যাম্পার্স আমি এখানটাতে অর্ডার করেছিলাম। আর এটাতে ছিল হচ্ছে সেভেন্টি টু প্যাম্পার্স, বাহাত্তরটা প্যাম্পার্স এটার মধ্যে ছিল। আর এটার প্রাইস নিয়েছিল চারশো সামথিং কত। তো একটু প্রাইসটা মানে মনে হয়েছিল কমই ছিল আর কি। এর আগে যেটা ইউজ করতাম সেটা প্রায় সাড়ে পাঁচশো টাকা মতো নিত। তো যাই হোক, এটাতে সেভেন্টি টু প্যাম্পার্স ছিল। তো এটা ফার্স্ট টাইম ইউজ করবে আরিশ, তো এটাও ইউজ করে দেখবো যে এটা আসলে কেমন হয়। এর আগে যে কোম্পানিটা ইউজ করতো সেই প্যাম্পার্সগুলো কিন্তু বেশ ভালো ছিল। তো যাই হোক, প্যাম্পার্সগুলো এরকমভাবে বড় বড় প্যাকেটগুলো নিয়ে রাখতে সুবিধে হয় না, তো প্যাম্পার্স খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর যদিও বেবিকে সবসময় প্যাম্পার্স পরিয়ে রাখতে নেই, আর আরিশও সবসময় পরে সেটা নয়, কিন্তু মাঝে মাঝে যখন যেরকম দরকার হয় সেরকম তো প্যাম্পার্স পরাতেই হয়। তবে এই প্যাম্পার্সটা দেখে আমার মনে হচ্ছিল হাতে যে বেশ সফট ছিল প্যাম্পার্সটা মনে হচ্ছিল। তো যাই হোক, আর যদি আমি বলি এটার কথা ইউজ করার পর, তো ইউজ করার পর মনে হয়েছিল আমার এই প্যাম্পাসটা ইউজ করার পর যে আগে যে কোম্পানির প্যাম্পাসটা ইউজ করতো সেটাই বেশি ভালো ছিল। আর তারপরে এখানে যে আরিশ টয়লেট করেছিল, তো এখানটা তোর পাপা ওকে ক্লিন করে দিচ্ছিল। আর আমি যখন ভিডিও করছিলাম তখন বলছিল যে কেন ভিডিও, এটার ভিডিও কেন করছো? তো আমি বললাম যে এই ভিডিওটাও করে রাখি, সব তো মা করে সেটা নয়, পাপাও যে এত কিছু করে সেটা তো কেউ জানে না। আর সত্যি ওর পাপা ওকে ভীষণ ভালোবাসে, আর শুভ আমাকে ভীষণ হেল্প করে।
আরিশ, এদিকে দেখা যাচ্ছে না, অন্ধকার আসছে, অন্ধকার। এবারে লাইট আসছে। ইয়ে হে ইয়ে হে, দেখি দেখি দেখি, এদিকে ঘুরো, এখানটাতে দাঁড়াও, এখানে একটা দাঁড়াও তো, পিকচার তুলি দুজনে। দাঁড়াও মাম্মা, এদিকে দেখো, এই যে বাবা, এই যে পুরোটা দেখা যাচ্ছে না পাপাকে। এই যে, এই যে আরিশ, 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 এই যে।
সো তারপরে এখানে আমার একটা পার্সেল এসেছিলো, সেটা আবারও আমি ওপেন করছি। আর এটার মধ্যে কি আছে আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে ছিল বাড়ির জন্য একটা পুজোর গিফট। এই যে এই সেই পুজোর গিফট। আসলে বাড়ির জন্য আমি একটা টাই অর্ডার করেছিলাম। এটা হচ্ছে ডগ স্পেশাল টাইগুলো, যেটা দেখতে ভীষণ ভালো লাগে, তো এটা আমি বাড়ির জন্যই অর্ডার করেছি। আর এই ভিডিওটা আমার করা নেক্সট দিন বিকেলবেলা। নেক্সট দিন বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম আর শপিং করার জন্য। শপিং বলতে পুজোর শপিং অবভিয়াসলি। তো আমার কোলে যে আরিস ছিল আর দিদিভাই ছিল, আবির ছিল, আমরা সবাই টোটো করে যাচ্ছিলাম। আর পেছনে শুভ ছিল, পেছনে অর্থাৎ ও বাইক নিয়ে গেছিলো, তো সেই জন্য আমরা টোটো করে এসেছিলাম আর ও বাইক নিয়ে যাচ্ছিল। আর এই টোটো করে রাস্তায় যেতে যেতে না চারিপাশে এত কাশফুল দেখতে পাচ্ছিলাম, মনটা খুশিতে ভরে যাচ্ছিল। যত কাশফুল দেখছিলাম তত মনে হচ্ছিল এই পুজো এসছে, এই পুজো এসছে। আর কাশফুল দেখলে সত্যিই খুব ভালো লাগে পুজোর আগে। সো ফাইনালি আমরা দোকানে চলে এসেছিলাম আর কাপড় জামা নেওয়ার জন্য। তো ফার্স্ট এখানটাতে আমরা আরিশের জামাই দেখছিলাম, আরিশের যে সবগুলো কেনার ছিল, দাদু ভাই টাকা দিয়েছিল, তারপরে দিদি ভাইয়ের বাবা মানে আর একটা দাদু ভাই ওর মেসোমশাইও টাকা দিয়েছিল জামা কেনার জন্য। তো সব আর কি যেসব ওর জামাগুলো যতগুলো কিনতে হতো ভাবলাম আগে সব সেইগুলো নিয়ে নিই। তো ওই জন্য বললাম যে একটা একটা করে জামাগুলো দেখাতে। তো এখানে ফার্স্টে আরিশের জন্য নিয়ে নিচ্ছিলাম, তারপরে আবিরের জন্য নেওয়া হবে, তারপরে আমি দিদিভাই আমাদের শাড়িগুলো নেব। সো এখানে জামা দেখছিলাম আমরা একটা একটা করে সবকিছু। আর এই যে এই জামাটাও আরিশের জন্য নেওয়া হয়েছিল, আর এই দুটো নেওয়া হয়ে গেছিলো, বাকি আর একটা দেখছিলাম আরও। আর এই যে তারপরে এখানে স্যুপ চলে এসেছিলো। ফার্স্টে স্যুপ ছিল না, ও একটু বাইকে তেল ভরাতে গেছিলো, দেন তারপরে ও আসলো পরে। আর তারপরে ওকে দেখাচ্ছিলাম যে আরিশের জন্য যেগুলো সিলেক্ট করেছিলাম আমি আর সেইগুলো। তো এ এসে তারপরে বললো যে যেগুলো দেখছিলাম সিলেক্ট করেছিলাম সেগুলো ভালোই লাগছিল দেখতে।
দাঁড়াও তো একটা ফটো তুলবো। আরিশ, আরিশ, আরিশ মাম্মা।
আর এই যে আর একজন এসে সব ব্যাগপত্র নিয়ে বসে আছে নিচে বারান্দায়। আর সব এসে পরে আমাদের মানে সব কমপ্লিট হওয়ার পর আমরা এখানে এসে বসেছি। আর সব থেকে বেশি বাজে লেগেছে আমাদের একটাই জিনিস লেগেছিল যে আমরা ওই দোকান থেকে প্রায় দশ হাজার টাকা কেনাকাটা করেছি, অ্যান্ড তারপরেও আমরা কোনো গিফট পাইনি এবং কোনো ডিসকাউন্টও পাইনি সেরকমভাবে। তো যাই হোক, এটার জন্য আমরা বলছিলাম, দিদিভাই বলছিল যে পরে গেলে আর ওই দোকানটা থেকে নেবো না আমরা কোনো কিছু। সো তারপরে এই যেখানটাতে আবিরকে দেখাচ্ছি আমি, আবির ওখানে খাচ্ছিল যে চিকেন পাস্তা। তো আমরা তো রোল খেয়ে এসেছিলাম, আসার সময় টোটোতে খেয়ে নিয়েছিলাম। আর এই যেখানে দিদিভাই ওপেন করছে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এইগুলোই আমরা নিয়েছি। দিদিভাই একটা নিয়েছে স্বর্ণচুরি, আর আমিও স্বর্ণচুরি শাড়ি নিয়েছি, মানে দুজনেরটা সেম বাবার টাকা দিয়ে। আর এখানটাতে হচ্ছে মার এটা, তো এইটা দিদিভাই মাকে দিয়েছিল, আর আমি মার জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলাম। আর এই যে আমি বললাম স্বর্ণচুরি শাড়ি একই নিয়েছি, তো দিদিভাই গ্রিন কালারটা নিয়েছে, আর আমি এই রানিং এর সাথে নেভি ব্লু যে কালারটা সেটা নিয়েছি। এটাই আমার ভালো লেগেছিলো দেখতে, দিদিভাইয়ের ওটা লেগেছিলো, সো ওটা নিয়েছি, আমি এটা নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের আসতে একটু দেরিও হয়েছিল, মানে অনেক কেনাকাটা যেহেতু ছিল সেই জন্য একটু লেট হয়েছিল। তো যাই হোক, আমাদের দুজনের শাড়িটা একই ছিল। আর মার জন্য আমি শাড়ি নিয়ে এসেছিলাম মালদা থেকে, বলেছি আপনাদের। আর আমার মা, আমার মাও মার জন্য শাড়ি দিয়েছিল, সেটাও খুব সুন্দর শাড়িটা। তবে আমি না ওটার ভিডিওটা মানে করতে ভুলে গেছিলাম, পরে মনে হচ্ছিল যে আমি শাড়ি দুটোর ভিডিওই করিনি। তো আমি যেটা নিয়ে গেছি সেটাও না, আর মারটা যেটা নিয়ে গেছে সেটা। আর এই যে এখানে ব্যাগের মধ্যে যে রাখা আছে, এই দুটো হচ্ছে আমার আর মার দেওয়া শাড়িটা, যেটা মা মানে ব্যাগে করে রাখছিল গুছিয়ে। তো এখানে মা নিয়ে বসেছিল। আর মা যে শাড়িটা দিয়েছিল, এই মানে আমার শাশুড়ি মাকে, সেই শাড়িটাও খুব সুন্দর, আর যেটা আমি দিয়েছিলাম সেটাও বেশ সফট ছিল।
তো আমি যে শাড়িটা দিয়েছিলাম সেটার কালার ছিল হচ্ছে একটা আলাদা, মানে পরে দেখাবো আমি সেটা, না তো বুঝতে পারবেন না। আর এই যে আমার আর দিদি ভাইয়ের শাড়ি, এই দুটো পাশাপাশি রেখেছি। এইটা গ্রিনটা যেটা আমি বললাম ওর গ্রিন আর পিঙ্কটা, আর পিঙ্ক কালারেরটা আমার। এই শাড়ির ব্যাগে এই যে উপরে গ্রিন আর পিঙ্ক কালারের শাড়িটা দেখা যাচ্ছে সুন্দর একটা কালার, এই শাড়িটা আমার মা শাশুড়ি মাকে দিয়েছে। আর তারপরে যে স্কাই আর দুধে আলতা কালার সেটা আমি আমার শাশুড়ি মার জন্য নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখানে সবার শাড়ি ছিল, সব শাড়িগুলো এবারে একটা ব্যাগের মধ্যে আমি নিয়েছিলাম, যতগুলো শাড়ি ছিল পিকো করতে আর ব্লাউজ পিস বানাতে দেওয়ার জন্য। তো আমি এখানে দিচ্ছিলাম। আমি অ্যাকচুয়ালি মালদাতেও আমারটা দিয়ে এসেছি, কিন্তু এখানে যেগুলো দেওয়ার ছিল সেগুলো নিয়ে যাচ্ছিলাম। তো সন্ধেবেলা কিছুটা দিয়ে এসেছিলাম, আর এই ভিডিওটা করছি সকালবেলা। সকালবেলাও আবার যাচ্ছিলাম দেওয়ার জন্য, তো সেই সময় করা ভিডিও এটা। তো এই যে এখানে আবির ড্রয়িং শিখতে গেছিল, ও ড্রয়িং কমপ্লিট, আর তারপরে ও বাড়িতে চলে এসেছে ড্রয়িং শিখে। তারপরে আর আমরা যাচ্ছিলাম টেলারের কাছে। আর এই ভিডিওটা করা হচ্ছে তারপরে সন্ধেবেলার দিকে। সন্ধেবেলা এখানে আবির, আবিরের সব ফ্রেন্ডরা মিলে সবাই এখানটাতে খেলছিল হচ্ছে এই যে ক্যারাম বোর্ড, ছোট্ট একটা ক্যারাম বোর্ড আছে যেটা আবির এটা বার্থডেতে পেয়েছিল। আর এইখানে সবাই খেলে আর কি।
তারপরে এখানে
আর এই যে এটা আমি রাতে ডিনারের প্রস্তুতি করছিলাম। এখানে ছিল আদা কুচি, সাথে ছিল লঙ্কা কুচি, আর এখানে ছিল হচ্ছে পেঁয়াজ কুচি, আহ একদম ছোট ছোট করে কুচোনো, আর সাথে ছিল হচ্ছে টমেটো কুচি। আর এসব দিয়ে আমি বানাবো কি, তো এইসব দিয়ে আমি বানাচ্ছিলাম হচ্ছে মুসুর ডালের তড়কা। হ্যাঁ, অ্যাকচুয়ালি মুসুর ডালের তড়কা, এই যে মুসুর ডাল এখানে ভেজানো ছিল ওটা দিয়ে আজকে তড়কা বানাতাম। কারণ যেই সব মানে তড়কার কলাইগুলো সেগুলো ছিল না ভেজানো, তো সেই জন্য ভাবলাম মুসুর ডাল দিয়ে আজকে রাতে তড়কা বানিয়ে দেবো। এর আগে মুসুর ডাল দিয়ে আমি একবার ডাল ফ্রাই বানিয়েছিলাম এবং খেতেও খুব ভালো হয়েছিল। তো এইবারে আমি বানাবো হচ্ছে মুসুর ডালের তড়কা। তো এই যে এখানে আমি তেলের মধ্যে সব জিনিসগুলো দিয়ে দিয়েছি, মানে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর সবগুলো ফ্রাই করে নিচ্ছি। তো এখানে এই পেঁয়াজটা একটুখানি জাস্ট হালকা লাল ফ্রাই হয়ে এলে তারপরে আমি কিন্তু টমেটোটা যেটা ছিল সেটাও দিয়ে দেবো। তো এখানে সবকিছু আমি এখানে ফ্রাই করে নিচ্ছিলাম। আর এই যে তারপরে এখানে আমার যা মশলা দেওয়ার ছিল সেই মশলাগুলোও দিয়ে দিয়েছিলাম। টমেটোটা দিয়েছিলাম ফার্স্টে, তারপরে তারপরে মশলাগুলোও দিয়েছিলাম, মশলা যা দেওয়ার ছিল। আর তারপর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এই মশলাটা কষানো একটুখানি হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি ডিম। এরপরে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো, যেহেতু এক তড়কা করবো সেজন্য। তো এই যে এখানটাতে আমি ডিম নিয়েও ডিমও দিয়ে দিয়েছিলাম, আর তারপর এরকমভাবে ডিমটাকে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর এটা হয়ে গেলে কিন্তু এর মধ্যে আমি মুসুর ডালটাও দিয়ে দেবো। আর তারপরে সেদ্ধ হলেই কিছুক্ষণ পরেই আমার তরকারি রেডি হয়ে যাবে। যাই হোক, আর হ্যাঁ, লাস্টে দেবো কিন্তু কাসুরি মেথি, বেশ স্মেলটাও সুন্দর লাগে আর ভালোও লাগে। তো আমি যখন এখানে আসি তখন কেমন যেন নিজেকে বেশ সংসারী সংসারী মনে হয়, জানি না কেন।
এই যে এখন ও যাচ্ছে হচ্ছে পেয়ারা পাড়তে। আমাদের বাড়ির গাছে সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে কচি কচি, আর খেতেও বেশ মিষ্টি। তো ওই পেয়ারাটা আনতে যাচ্ছে এই যে।
আমার খুব ভালো লাগে এরকম পেয়ারা, মানে গাছ থেকে, বাড়ির গাছ থেকে কিছু পেড়ে খাওয়ার বেশ একটা আলাদা আনন্দ থাকে। আর এই যে দেখুন এখানটাতে রয়েছে হচ্ছে গাছ, এটা হচ্ছে মিষ্টি কুমড়োর গাছ। আর এখানে চারিপাশে আছে ঝিঙের গাছ, ওইগুলো আমি দেখাবো। আর এটাতে এত বড় বড় লম্বা ঝিঙে ধরেছিল, আর আমরা বেশ কয়েকদিন থেকে ভালোভাবে খেয়েছি ঝিঙেগুলো। আর ওই যে পেয়ারা গাছটা দেখা যাচ্ছে, ওখানেই পেয়ারা আছে। আর এই যে এটা একটা আম গাছ, এটা আমি এর আগেও দেখিয়েছিলাম বোধহয়। এই আম গাছটা বারো মাসে আর কি এই আম গাছটাতে মুকুল থাকে, আমি দেখাচ্ছি দাঁড়ান। ওই যে ওই সাইড উপরে দেখুন এখনো মুকুল রয়েছে ওই গাছের উপরগুলোতে, কিন্তু আম এখানে মানে বারো মাসে আম ধরে সেরকম গাছটা, তবে আম হয় না এখানটাতে, মুকুল ধরে বাট আমগুলো ছোট ছোট হয়ে পড়ে যায়। আর এখানে রয়েছে একটা কাঁঠাল গাছ, এই যে এটা কাঁঠাল গাছ, এটা দাদা এনে লাগিয়েছে। আর এটা পুরো ঝিঙের গাছ, যেটা পুরো ঘিরে নিয়েছে, যার জন্য এখনো পরিষ্কার করা হয়নি। তো এখন মা ঝিঙের বীজগুলো তুলবে বলে এখনো রেখেছে গাছগুলো। ঝিঙের বীজ আর কি তোলা হয়ে গেলে মানে পেকে তুলে নেবে বীজগুলো, নিয়ে নেবে ঝিঙের, তারপরে এই গাছগুলো সব এখানে ঘাসগুলো পরিষ্কার করে দেওয়া হবে। আর ওই যে আর একজন পেয়ারা পাচ্ছে, ওই যে পেয়ারা পেয়েও গেছে। আর পেয়ারাগুলো এত সুন্দর হয়েছে, আজকে প্রথম পারলো, খুব সুন্দর লাগছে। তো আমাকে বললো যে পেয়ারা খাবে, দিয়ে আমি পেরে নিয়ে আসছি। এই দেখুন পেয়ারাগুলো ধরে আছে, দেখুন কি সুন্দর। এই যে পেয়েছে, কাঁচা আছে ওটা। যে গাছ, এই যে আর একটা আপনাদেরকে আমি এর আগের বার দেখিয়েছিলাম অরেঞ্জের গাছ, ওই যে অরেঞ্জ ধরেছে দেখুন, এই যে আমি দেখাচ্ছি জুম করে। এই যে এটা হচ্ছে অরেঞ্জের গাছ, এটা কমলা লেবুর গাছ। আর কমলা লেবু ধরেও ছিল, এর আগের বার পেকেও ছিল, বাট একটু টক ছিল খেতে। লাগে যে সরি রৌদ্র আছে এখানে। তো আমার সব থেকে বেশি ভালো লাগে বাড়ির গাছের কোনো কিছু খেতে, দারুণ একটা বেশ মজা লাগে। তো আমি স্নান করতে যাচ্ছিলাম, আর স্নান করতে যেতে যেতে ও বললো পেয়ারা খাবে, দিয়ে চলে এসেছি আমি। দাঁড়ান এক মিনিট, গামছাটা মাথায় নিই, প্রচণ্ড রোদ বাইরে। তো সেই জন্য আমি বাথরুম যেতে যেতে, স্নান করতে যেতে যেতে চলে এসেছি এখানটাতে। আর ওই যে ও ওইখানটাতে আর কি পেয়ারা পাচ্ছে। আর আমার পেছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওল গাছ, এটা তো অনেকেই চেনে হবে, চেনেন আর কি আপনারা। এই যে এখান থেকে অনেক বড় বড় সাইজের ওল হয়। আর দাঁড়ান আমি আপনাদের ঝিঙেটা দেখাচ্ছি, যদি আমি সম্ভব হয় ঝিঙাটা দেখাচ্ছি আপনাদের। একটা ঝিঙা এত এত বড় সাইজের ঝিঙা এখানে হচ্ছিল, দেখাচ্ছি। একটা ঝিঙা ছিল, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই ওই দেখুন ঝিঙে ধরে আছে, ওই নিচে দেখুন কত বড় সাইজের একটা ঝিঙে ধরেছে।
ওই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের ঝিঙেটা ধরে আছে, এত বড় বড় সাইজের ঝিঙেগুলো হয়েছে এবারে। আর আমরা ঝিঙে পোস্ত তো দারুণ খেয়েছি, প্রায় প্রত্যেক দিনই আমাদের এখানে পোস্তটা বেশ ভালো চল রয়েছে, পোস্ত প্রায়ই হয়। আর ঝিঙে পোস্ত প্রচুর খেয়েছি আমরা এখান থেকে। এই যে পুরো দেখতে পাচ্ছেন গাছটা আমি দেখালাম, পুরোটা হয়ে গেছে। এখান থেকে পেরে পেরে কিন্তু ঝিঙে অনেক খাওয়া হয়েছে। এই যেখানে একটা পেয়ারা গাছ আছে। সব ভেজিটেবলস এরকম ভাবে তো মানে সেরকম ভাবে খেতে পারিনি কখনো, মানে এমনিতে বাড়িতে থাকলে ওখানে তো আর এরকম নেই, মানে বাবার বাড়িতে তো এরকম টাইপের নেই যে ভেজিটেবলস লাগিয়ে খাওয়া সেরকম, তখন বাজারে গিয়ে মার্কেট থেকে নিয়ে এনে খাওয়া হয়। তো এখানটাতে কিছু কিছু যেহেতু এই জায়গাটা ফাঁকা রয়েছে ওই জন্য মাঝে মাঝে সিজনালি কিছু না কিছু লাগানো হয়। মানে এরকম মানে শীতের সময় যেরকম এখানটাতে লাইন দিয়ে মা লাগায় ফুলকপি বাঁধাকপি, এত ভালো লাগে দেখতে কি বলবো। এখান থেকে পেরে পেরে খাওয়া হয়। এই যে এটার মজাটা, এটা একটা আলাদাই মজা বাড়ি ভেজিটেবলস খাওয়ার। তো যাই হোক, সেই জন্য দেখালাম আপনাদের। আর কেমন লাগলো আপনাদের এই ভেজিটেবলস এর এইগুলো দেখতে, এই ঝিঙে গাছটা, সেটা আমাকে জানাবেন। হ্যাঁ, নি আবির গেছে ওখানে সাথে, ওই যে ওর কাকার সাথে, আর ও তো সব পারছে এখনো। ওই যে পেয়ারাগুলো দারুণ হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি পেয়ারাগুলো পাড়ার পর, ও নিয়ে আসুক তারপর দেখাচ্ছি। পাওনি? দেখি দাও, চলে গেছে। এই যে দেখুন পেয়ারাগুলো খুব সুন্দর হয়েছে, এই যে ডাসা ডাসা পেয়ারা, কচি কচি পেয়ারাগুলো সুন্দর। হুম, এটাও গেছে। এই যে এই দেখুন আরেকটা, এই যে হুম এই পেয়েছি। দেখুন কত সুন্দর কচি কচি পেয়ারা গাছের, আর খুব ভালো লাগে এরকম ভাবে পেয়ারা পেড়ে খেতে। যদিও আমি পারিনি, সুপ পেরেছে, তবে যাই হোক এটাই একটা মজা। হুম, আর এই যে একটা ওর হাতে আছে, দেখি তোমার হাতেরটা দেখাও, তোমার হাতেরটা দেখি পেয়ারা দেখাও।
আবির
ও দেখি আছে আরো পকেটে, এই যে, এই দেখুন, দাঁড়ান, আমাদের গাছের পেয়ারা।
সো এখানে আরিশ ঘুমিয়ে গেছিল রাত্রেবেলা, সেই সময় আবার এই ব্লগটা করা। তো আরিশ এখানে ঘুমিয়ে আছে আর বেবিদেরকে ঘুমিয়ে পড়ে সত্যিই খুব ভালো লাগে দেখতে, দেখুন। যাই হোক, আমার আজকের ভিডিওটা তাহলে আমি এখানে আরিশকে দিয়ে এন্ড করি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের যদি ভালো লাগে তাহলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন আমার, আর আমাকে এরকমভাবে ভালোবাসবেন। আর হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন অবশ্যই, যেহেতু সামনেই পুজো সেই জন্য সবাইকেই ভালো থাকতে হবে। Stay happy and healthy, tata.